রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে মোটেও খুশি হন না আপনারা। এই কাজটা তো ইবলিসের ছিল আর ইহুদিদের। দেড় হাজার বছর আগে রাসূলুল্লাহর আগমনে গোটা জাহান আনন্দ করেছে। বেজার ছিল দুটি অপসত্তা, একটি ইবলিস আর একটি ইহুদি। দুশ্মনী তো আমাদের সাথে না, মদিনাওয়ালার সাথে করছেন। ঈদ শব্দ ব্যবহার করতে আপত্তি, ব্যবহার করেন না, কিন্তু আনন্দ প্রকাশ করতে আপত্তি কেন? ঈদ নিলে শব্দটা আপনাদের আপত্তি হচ্ছে নাকি? যে ঈদ তো দুইটাই, ঈদুল ফিতর, ঈদুল আজহা। আমরা নসে কোরআন নসে হাদিস থেকে অনেক দলিল দিছি, আলহামদুলিল্লাহ। ঈদে মিলাদুন নবী নামে মাহফিল করা যাবে। সমস্যা কি? ঈদ শব্দ বলতে চাচ্ছেন না, তা আনন্দ তো প্রকাশ করেন না। ঈদে মিলাদুন নবী মাহফিল নামে মাহফিল করা বেদাত বলছেন। মিলাদুন নবীর মাসে একদিনও কি রাসূলুল্লাহ সম্মান শানে রেসালাত নামক একটি মাহফিল করছেন? তো দুশ্মনী তো আমাদের সাথে না, মদিনাওয়ালার সাথে করছেন। আরে ভাই, মিলাদুন নবী করতে চান না বেদাত, তো সিরাতুন নবী নামেও তো একটা মাহফিল করেন না। আমরা তো দুটোই করি, কারণ আমরা বলি সিরাত যার মিলাদ তার, মিলাদ যার সিরাত তার। করেন না কেন? তো দেখা যাচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে মোটেও খুশি হন না আপনারা। এই কাজটা তো ইবলিসের ছিল আর ইহুদিদের। দেড় হাজার বছর আগে রাসূলুল্লাহর আগমনে গোটা জাহান আনন্দ করেছে। বেজার ছিল দুটি অপসত্তা, একটি ইবলিস আর একটি ইহুদি। বিরোধিতা করতে করতে তো কোন দলে সামিল হচ্ছেন তাও খুঁজে পাচ্ছেন না, কারণ হিংসা বিদ্বেষ আর বিরোধিতার যে কাঠের চশমা লাগাইছে এখন পথ আর খুঁজে পায় না। ঠিক কিনা? আল্লাহ তাআলা তো নিজেই কোরআন কারীমে বলেছেন আনন্দের কথা, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, আল্লাহর ফজল আর আল্লাহর রহমত পৃথিবীতে এসেছে, সেজন্য মুমিনগণ যেন আনন্দের প্রকাশ করে। ফারহুন অর্থ কি? লাযযাতুল কলব মনের স্বাদ, সুবহানাল্লাহ, যে আনন্দ মনে স্বাদ সৃষ্টি করে সেটা প্রকাশ করা হচ্ছে ফারহুন। সেটা কি? ইজহারুস সুরুর। একটি দুইটি রহমত বলে আল্লাহ তার রসুলের আগমনে খুশি করতে বলেছেন। স্পষ্ট তাফসীরটা ইবনে আব্বাস করেছেন। তাফসীর রুহুল মাআনি, লেবানন, বাইরুতের ছাপ, একশো সাতাশি পৃষ্ঠা আছে আমার কাছে পিছনে। ওয়ান আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্নাহু ক্বাল ইন্নাল ফাদলা আল কুরআন ওয়ার রাহমাতা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক যে ফজলের কথা বলেছেন তা হলো কোরআন, আর যে রহমতের কথা মনে করে আনন্দ করতে বলেছেন তিনি আর কেউ নন, তিনি রাহমাতুল লিল আলামিন। এটা ইবনে আব্বাসের তাফসীর। কার তাফসীর? রুহুল মাআনি তো হানাফি শ্রেষ্ঠ মুফাসসির আলুসি এই মতকে সমর্থন করেছে। পাশাপাশি আরো একুশটি বিশটি তফসিরের তাখরিজ আমার কাছে আছে, সবাই একই তফসির করছে।